রাঙিনায় এসো শান্তির মোহনায়, এসো কোরআনের রাঙিনায়, এসো শান্তির মোহনায়।
ইসলাম প্রিয় মুসলিম তাওহিদি জনতা, ইসলাম প্রিয় মুসলিম তাওহিদি জনতা, আসছে আগামী একুশে অক্টোবর রোজ সোমবার মাদানী নেসাবের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মাদ্রাসাতুল ইহসান নরসিংদী এর উদ্যোগে ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান বাগদি মার্কাজ সংলগ্ন করইতলা থেকে দুইশো গজ পশ্চিমে। সময় বাদ জোহর হইতে। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে প্রধান মেহমান হিসেবে উপস্থিত থাকবেন আল্লামা বশির উদ্দিন দামাত বারাকাতুহুম, শাইখুল হাদিস, দত্তপাড়া মাদ্রাসা। প্রধান উপদেষ্টা হিসেবে উপস্থিত থাকবেন হাফেজ মাওলানা শওকত হুসাইন সরকার দামাত বারাকাতুহুম, সভাপতি তানজিমুল মাদারিসিল কৌমিয়া নরসিংদী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মুফতি আবুল খায়ের, প্রতিষ্ঠাতা পরিচালক মার্কাজুল উলুমিদ্দিনিয়া ভেলানগর। উক্ত ওয়াজ দোয়ার মাহফিলে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করিবেন হাকিমুন নফস আরেফ বিল্লাহ মুফতি মুস্তাকুন নবী কাসেমি দামাত বারকাতুহুম কুমিল্লা। বয়ান বাদ জোহর। উক্ত ওয়াজ দোয়ার মাহফিলে আরও ওয়াজ ফরমাইবেন মুফতি আলী হাসান ওসামা হাফিজাহুল্লাহ, রাজবাড়ী ফরিদপুর। বয়ান বাদ মাগরিব। আরও ওয়াজ করিবেন মাওলানা কারি জুবায়ের আহমেদ যুক্তিবাদী, ঢাকা। এছাড়াও আরও বহু উলামায়ে ক্রামগণ তাশরিফ আনবেন। উক্ত ওয়াজ দোয়ার মাহফিলে সভাপতিত্ব করবেন আলহাজ মোহাম্মদ হোসেন আলী ভুইয়া, বিশিষ্ট শিল্পপতি মাধবদী। উদ্বোধক জনাব মোহাম্মদ কাউসার আহমেদ, বিশিষ্ট শিল্পপতি চৌয়ালা। এসো মুসলিম দলে দলে আল্লামা মুস্তাকুন নবীর মাহফিলে, এসো মুসলিম দলে দলে আল্লামা আলী হাসান ওসামার মাহফিলে, এসো মুসলিম দলে দলে মাদ্রাসাতুল ইহসান নরসিংদী এর উদ্যোগে ওয়াজু দোয়ার মাহফিলে যোগ দিন সকলে দলে দলে যোগদান করিয়া দুজাহানের অশেষ নেকি হাসিল করুন।